অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।
দেখেন, আপনাকে প্রুফ করছি। আমি দ্বিতীয় খুতবার পরে প্রথম দফায় আপনাদের সামনে যে আয়াতে কারিমা পাঠ করেছি, এটি আয়াত রয়েছে সূরা আল আনাম 6 নম্বর সূরা 8 অষ্টমতম পারা, পৃষ্ঠা নম্বর 150, আয়াত নম্বর 162। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, হে নবী আপনি বলুন, আমার সলাত, আগে কি এলো দেখুন, আমার সলাত, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মৃত্যু বিশ্বজাহানের প্রতিপালক লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। বলি সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমা প্রমাণ করে সূরা আল আনাম 6 নম্বর সূরা অষ্টমতম পারা, পৃষ্ঠা নম্বর 150, আয়াত নম্বর 162, এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করলেন, যদি কেউ কুরবানি করতে চায়, যদি কেউ কুরবানি দিতে চায়, তাহলে তার উপরে প্রথম ফরজ হলো শিক্ষা অর্জনের পরে পরে সলাত, দিনে এবং রাতে। Every day is night, every day is night, every 5 times মসজিদে এসে হাজিরে দাও, অর্থাৎ দিনে এবং রাতে দৈনিক 5 ওয়াক্ত সলাত নামাজ কায়েম করা। এবার আমরা এখানে যারা মসজিদে মুসল্লি উপস্থিত হয়েছি, জানি না কত পার্সেন্ট লোক আপনাদের এই মসজিদে মুসল্লি আছে, নামাজি আছে 5 ওয়াক্ত, কিন্তু কুরবানি 1000-এ 995 জনই করবে, 5 জন হয়তো বাদ যাবে, তাও আল্লাহ আলাম। এখন তো সব বাদ দিয়ে আপনার বন্ধন লোন তুলে কুরবানি দেয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওই লোকটা আবার জিজ্ঞেস করে যে মৌলভী সাহেব, আমি ভালো গরু ভালো খাসি কিনেছিলাম, পাটা অ্যাক্সিডেন্ট হয়ে ন্যাংরা হয়ে গেছে, কুরবানি হবে? অথচ ওই লোকটা উপার্জন করে হারাম, বন্ধন লোন তুলে কুরবানি পশু কিনেছে, বিভিন্ন হারাম উপার্জনে পশু কিনেছে, তাহলে তার এই বিষয়ে জ্ঞান নেই, কিন্তু কুরবানি কেন করে? গোস্ত খাওয়ার জন্য। উদ্দেশ্য কি? গোস্ত খাওয়ার জন্য। যদি কুরবানি না দিই লোকে কি বলবে? আমি প্রতি বছর ইল্লা মাশা আল্লাহ ফালিল্লাহিল হামদ ছাগল পালন করি। আমার বাড়ি থেকে একটি ছাগল বিক্রি করলাম গতকালকে। তো ছাগলটি খাসিটি ছিল নাড়া, খাসিটি নিয়ে গেল দামদার করে। এবার আমাকে সকালবেলা ফোন দিয়েছে, ভাই অমুক মৌলভী সাহেব আমাকে বললো নাড়া খাসি কুরবানি লাগবে না, আপনি খাসিটা রিটার্ন নিয়ে নেন। আমি বললাম মৌলভী সাহেবের নাম্বারটা দেন দেখি, কত বড় আলেম আছে, একটু কথা বলে দেখি কতগুলো কোরআন হাদিস জানে। আর নাম্বার দিল না। তো চিন্তা করে দেখুন, নাড়া খাসি কুরবানি হবে না এ কথা জানে, ওই মসজিদের ইমামকে বলতে বলেন যে বেনামাজির কুরবানি হবে না, কতখানি বাপের বেটা আছে প্রমাণ হবে। তখন বলবে না, কারণ মসজিদ থেকে বের করে দেবে। আমি এই বলে আলেমদেরকে অসম্মান করছি না, তবে আমাদের সমাজে কিছু আলেম লেবাস ধরে মানুষকে যেভাবে বিভ্রান্ত করছে, সমাজকে যেভাবে কোরআন এবং হাদিস থেকে বঞ্চিত রাখছে এবং সমাজকে যেভাবে লুটে খাচ্ছে, এই আয়াতটা তার বাস্তব প্রমাণ হবে। সূরা আত-তাওবা 9 নম্বর সূরা 34 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় কিছু আলেমে দ্বীন আছে, পণ্ডিত আছে, ধর্মযাজক রয়েছে, যারা জনগণের সম্পদকে অবৈধ পন্থায় ভক্ষণ করে, জনগণকে আল্লাহর পথে বাধা দেয়, জনগণ তা বুঝতে পারে না। প্রমাণ করুন সেই সব আলেমগুলো কোনগুলো আমার নাম আমার মতো হতে পারে, আমার থেকে ভিন্ন রূপ হতে পারে, কিন্তু তারা জনগণকে আল্লাহর পথে বাধা দেয়। আজকে যারা এইভাবে বিভ্রান্ত করে সমাজকে লুটে খাচ্ছে, তাদের এখান থেকে পার পেয়ে গেলেও বিচারের মাঠে পার পাওয়ার কোনো অপশন নেই, নো চান্স হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় আপনাদের সামনে যে কোরআনের আয়াতটি পাঠ করেছিলাম, এটি রয়েছে কোরআনুল কারীমে 108 নম্বর সূরা 30তম পারা সূরা আল কাউসার 608 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 2। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে সালাত আদায় করুন, সালাত কায়েম করুন, অতঃপর কুরবানি করুন। তাহলে আগে নামাজ তারপর কুরবানি। কুরআনুল কারীমের দুইটি সূরার দুইটি আয়াত থেকে স্পষ্ট প্রমাণ হয়ে গেল নামাজবিহীন কুরবানির কোনো ইসলামে গ্রহণযোগ্যতা নেই, কোনো কবুলযোগ্যতা নেই, কোনো কুরবানির অপশন নেই। তাহলে এখান থেকে বোঝা গেল আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ বাংলাদেশের প্রখ্যাত আলেম 2016 সালে মৃত্যুবরণ করেছেন, সেই যুগে লিখে গেছেন আজ থেকে প্রায় এক যুগ দেড় যুগ আগে যে যেই ব্যক্তি নামাজ ছাড়া কুরবানি পড়লো সেই ব্যক্তির নিচে দিক ন্যাংটা, কিন্তু মাথায় পাগড়ি না পড়লে যেমন চিন্তা থাকে, যে ব্যক্তি নামাজ পড়ে না কুরবানি নিয়ে চিন্তা করে, এই ব্যক্তির উদাহরণ হলো সেইগুলো। আমি যখন মানুষকে বলি যে আমি কুরবানি নিয়ে অতটা ভাবি না, তখন বলছে আপনি ছাগল পালন করছেন আর কুরবানি নিয়ে ভাবছেন না, মানে নামাজেরও আগে কুরবানি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসলমান সমাজ আজকে কতটা অজ্ঞ এবং মূর্খতার শিখরে বসবাস।
بسم الله الرحمن الرحيم.